এখন মনে হয় রাত নয়টা বাজে, বৃষ্টি হচ্ছে, নিজের মনে বৃষ্টি হচ্ছে। দেখো ভিতর থেকে, ঘরের ভিতর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু বারান্দায় আসার পরে দেখি কি বৃষ্টি হচ্ছে। যখনই ভাবতেছি না এদেরকে এখান থেকে সরাই ফেলবো, তখনই দেখো কি সুন্দর সাদা সাদা ফুল, এই সাইডে হচ্ছে হলুদ, এই সাইডে হচ্ছে গোলাপি। আসসালামু আলাইকুম, দক্ষিণের বারান্দায় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে ভালোই রোদ আছে, আকাশে ইয়ে কি বলে ঝিরঝির একটা বাতাসও ছিল বুঝছো, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে না কেমন যেন সেই গরম গরম ভাবটা। কালকে রাতে কিন্তু সেরকম গরম লাগতেছিল না, কারণ কালকে রাতে ভালো বৃষ্টি হয়েছে। প্রথমে ঝিরঝির বৃষ্টি হচ্ছিল, তারপরে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে বুঝছো। তো এখানে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে না মশলাটাকে একটু সামান্য ভাজবো, মানে চিংড়ি মাছ থেকে যখন একটা সুগন্ধ বের হবে, পেঁয়াজও দিচ্ছি, আর এই যে লাউটা রান্না করব। তো এইটাই আজকে রান্না বান্না, আর কিছুই রান্না করব না। আর ওই চিকেন আছে ম্যারিনেট করা, যদি খায় তাহলে সেটাকে ফ্রাই করে দিব। কচু কচু কালকে কচু রান্না করছিলাম, সেটাও আছে। আর ভাবতেছি কি আমার চুলে না বেশ অনেকটুকু ইয়ে করতে হবে, ট্রিম করতে হবে। তা আমাদের এই নিচেই একটা ইয়ে আছে, পার্লার আছে, বিশেষ করে চুল টুল এগুলো ট্রিম করা, বিশেষ করে চুল কাটার ব্যাপারে না খুব পছন্দ হয় আমার। তো ওখানে যাবো কিনা সেটাই ভাবতেছি, কারণ আজকে ঘরে তেমন কাজকর্ম নাই। কালকেও না রাতের বেলা অনেক কাজ করছি, মানে ক্লিনিং এর কাজ, গুছানোর কাজ বুঝছো, যার দরুন কাজকর্ম একটু কম। চিংড়িটা সামান্য যখন সুগন্ধ বের হয়েছে না, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি বুঝছো, তাহলে এই লাউটা থেকে পানি রিলিজটা সহজ হবে। লবণও দিয়ে দিছি, কয়টা কাঁচামরিচও দিয়ে দিছি। তা এখন লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে না ঢাকা দিয়ে দিব, ঝাঁকে ঢাকনা দিয়ে দিই।
একটু জাল হোক, তারপরে নরম হলে নাড়তে সুবিধা হবে। এই দেশি বট গাছটা দেখো, এটাকে না অনেক দিন ধরে বনসাই করছি, এই যে দেখো, দেখছো? আর এই যে এটার যে টবটা ভেঙে গেছিল না, সেটার জন্য একটা মাটির বোল আনছিলাম বুঝছো, কিন্তু সেটার মধ্যে না ঠিকঠাক ফিট হচ্ছে না। পরে এই যে এটা হ্যাঙ্গিং যে বোলটা আছে না, ওইটার মধ্যে রাখলাম এই পেন্সিল ক্যাকটাসটা। আর এই যে পেন্সিল ক্যাকটাসের জন্য যে বোলটা আনছি সেটার মধ্যে না এই প্ল্যান্টটা রাখলাম। কালকে বৃষ্টি হয়েছিল তো আমি না এই ছোট ছোট সব গাছগুলাকে বৃষ্টির পানি খাওয়ানোর জন্য না একটার উপরে একটা দিয়ে রাখছিলাম। এই যে এই বোলটার মধ্যে এটা দিচ্ছি, এটা একটা প্লাস্টিকের টবে ছিল। তো ভাবতেছি কি এখন আস্তে আস্তে না এই টবগুলোকে আবার কালার করব বুঝছো। এখানেও একটা দেখো স্পাইডার প্ল্যান্ট লাগাইছিলাম, সেটা কত সুন্দর হয়েছে। এটাকে উঠায় আরেকটা কিছুর মধ্যে লাগাতে হবে। আর এই যে এইগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো এটার মধ্যেই থাক, পরে কি করা যায় দেখা যাবে। এই নিয়নটা না খুব সুন্দর, এই যেরকম ছোট একটা টবে দেখো কিরকম ঝাঁকড়া হয়েছে, দেখতেও ভালো লাগে। আর এটা তো আমার খুবই প্রিয় জিজি প্ল্যান্ট, যেটা খুবই মুডি। যাক, মুড দেখায় দেখায় টিকে থাকুক, অসুবিধা নাই। কালকে খুব সুন্দর বৃষ্টি হয়েছিল বুঝছো, পাতাগুলো আবার পরিষ্কার হয়ে গেছে, এই যে একদম পরিষ্কার হয়ে গেছে। না হলে ধুলা পড়ে কি অবস্থা হয়। বাতাস কিন্তু আছে আজকে, আকাশটাও খুব সুন্দর নীল। লাউটা হতে হতে না এই কামিজটাকে একটু অল্টার করে ফেলি বুঝছো। চিকেনের কাপড়গুলো না অনেক ভারী হয়, আর আমি মোটে ভারী জিনিস পরতেই পারি না বুঝছো। ফিটিংও পরতে পারি না, ভারীও পরতে পারি না। ওভার সাইজ পরলে খুব আরাম লাগে। তো এটা এই কাজটা করি। চলো এখানে না ওই যে সেলাই খোলার জন্য একটা ইয়ে আছে, তো এই যে এটা দিয়ে না পটাপট সেলাই খোলা যায়। চুল কাটেছো কালকে, দেখো কি আরাম লাগতেছে তোমাকে দেখতে। চুল বড় হয়ে গেলেই না কেমন যেন এলোমেলো, দেখে হ্যান্ডসাম হিরো লাগতেছে এখন।
একবার ন্যাড়া করে ফেললে তো দেখবে বেশি আরাম লাগবে।
না না না, সত্যি কথা, চুল তোমার চুল যখন একটু বড় হয়ে যায় না তখন কেমন যেন এলোমেলো এলোমেলো লাগে, আর মুখটাও মনে হয় যে তখন বেশি শুকায় যায়। এখন আবার একদম ঠিকঠাক। দেখো তাকাও তাকাও এদিকে তাকাও, কত সুন্দর লাগতেছে।
ন্যাড়া হলে থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, বাইরে থেকে আসছে এই যে সিঙ্গারা, সকালে যেটা আমি না করে খাইছি সেটা এখন মাসাদ আহমেদ খাচ্ছে।
সবগুলো এক এক কোমর করে দেওয়া হবে।
তাই অরণ্য করছে হয়তো বা, ও সব কিছুই তো এক কামড় করে দেয়। তো এখন এখানে বসে বসে চা খাবো আর এই কাজটা করবো আর গল্প করব।
আবার ভুল হয়ে গেল।
কি আবার কি?
না, ফ্যানগুলো মুছলে তো আবার ময়লা হয়ে যাবে রাত্রেবেলা।
হ্যাঁ, ফ্যানগুলো রাতে মুছতে হবে, ফ্যানগুলো এত ময়লা হয়েছে, অসম্ভব ময়লা হয়েছে, বুঝছো? এই যে চারপাশে যে ঘরের মধ্যে বা ঘরের বাইরে যে গাছপালাগুলো দেখো না, এই গাছপালাগুলোকে সুন্দর থাকে কেন জানো? এগুলাকে নিয়মিত পরিচর্যা করতে হয়, যত্ন নিতে হয়। সেই পরিচর্যাটা কিন্তু কোনো দায়িত্ববোধ থেকে না, ভালোবাসা থেকে। কেন গাছ ভালোবাসি, এই জন্য এগুলো যেন সুন্দর থাকে সেই জন্য চেষ্টা করি এগুলোর যত্ন নিতে। সম্পর্কটাও কিন্তু ঠিক সেরকম, সম্পর্কটাকে ভালোবাসতে হবে, তার প্রতি আন্তরিকতা থাকতে হবে, যত্ন থাকতে হবে, তবেই কিন্তু সম্পর্কটা ভালো থাকে, বা যে কোনো সম্পর্ক। তো এক্ষেত্রে মাসাদ আহমেদ আর আমার সম্পর্কের কথাই এখন আলাপ করি, যেহেতু এই কথাই বলতেছিলাম। তো আমরা তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেত্রিশ বছর বা চৌত্রিশ বছর হয়তো পার হয়ে গেছে আমাদের সংসার জীবনের। এখন আর গুনি না, বুঝছো, গুনলে ভয় লাগে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা শান্তি এবং স্বস্তির একটা সম্পর্ক আমাদের মধ্যে বরাবরই বিরাজমান। সুখটা না আপনা আপনিই থাকে, যদি শান্তি থাকে স্বস্তি থাকে মনে, সুখটা আপনা আপনিই কিন্তু বসত করে ফেলে সংসারের মধ্যে, সম্পর্কের মধ্যে। তো এই সম্পর্কটা কিন্তু একজনের আন্তরিকতায় বা একজনের পরিচর্যায় কিন্তু সুস্থ সবল হয়ে থাকে না, দুইজনেরই পরিচর্যা লাগে, দুইজনেরই আন্তরিকতা লাগে। তোমরা যারা ছোট আমাদের থেকে অনেক, তাদের জন্য শুধু আমার এই উপদেশ বলবো না, সাজেশন বলবো। লাউটা হয়ে গেছে, আসার পরে না আর একটু ধনে পাতার কাঁচামরিচ দিব। চাটা খেয়ে একদম রেডি। এখন হচ্ছে আমি ওই যে সামনে যাব, এই যে দেখো চুলের কিরকম ঝাড়ুর মতো আগা বের হয়েছে না, এগুলো একটু ট্রিমিং করবো। দুজনেই একসাথে যাচ্ছি, মাসাদ আহমেদ একটু সামনে একটা কাজে যাবে, চলো যাই। এই মাস্ক আছে না, আমাকে একটা একটা মাস্ক বের করে দাও। একটা মাস্ক নিয়ে নিছি বুঝছো, মাস্ক এমনি তো ধুলাবালি, এছাড়াও সমানে ব্রেক মানে খবরের নিচে যে ইয়ে থাকে না, ব্রেকিং নিউজ নাকি ওটা কি বলে, নিচে যে খবর নিচে যে থাকে নিউজগুলো ইয়ে করতে থাকে, ওখানে সারাক্ষণ বলতেছে মাস্কের কথা। এমনি পড়া উচিত বুঝছো। আয় হায়, ভূতু কোথায় দেখো,
আবার গেছে।
ওয়াল্লা, থাক থাক থাক, ও চলে আসবে, আবার চলে যাবে। দেখো ভুতুকে দেখো, এখানে আসলো কেমনে?
ওইটা খোলা ওই এখানে ঢুকে বেরোইলো
হ্যাঁ
না, আমি ঢুকাই আগে।
দেখছো ওই যে বারান্দাটা আছে না, ওই যে বারান্দা দিয়ে এখানে আসছে। চলো ভিতর ঢুকাই দিব,
হুম, নাহলে আবার
চলো। বলো কি যন্ত্রণা, ওকে আমি একটু আগেই দেখছি চেয়ারের নিচে,
না, ওখানে যাওয়া যাবে না, ওটা বন্ধ রাখতে হবে।
এখন আবার ভিতরে ঢুকো, তারপরে ওকে বের করো। দেখো আমার দিকে চায় আছে। আসো ভুতু, আসো আসো আসো, ওই যে আসতেছে। আসো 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 আসো, হ্যাঁ আসো আসো ভুতু, আসো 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 ভুতু, এই যে এই যে, আসো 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 আসো। কথা আবার পুরো বুঝে, বুঝছো? ঢুকাইছি, আসার পরে না ওই নেটটাকে কিভাবে তো নখ দিয়ে বোধহয় খুলে ফেলছে, ওই যে নেটকে আবার ঠিক করতে হবে। চলো, কীরকম আবার ভ্যাবসা গরম ছুটছে না। এই যে মাসুদ আহমেদ এখানে চলে যাচ্ছে, ওই যে উপরে বাসি, আর আমি হচ্ছে এই যে মাঠটা আছে না, এই বাদিকের এখানে যাব। চলো বাবা, মাছ পড়লে না কেমন যেন লাগে, অস্থির অস্থির লাগে। এখানে একটা বিশাল গাছ ছিল, এই গাছটাকে কেন কাটছে বুঝলাম না। আর এখানে দেখো কি সুন্দর ফুল। এই গাছটা ছিঁড়তেছেন কেন? হ্যাঁ চাইলে বুঝি এরকম ইয়ে করবে মানুষ, কত যত্ন করে কত কষ্ট করে গাছগুলায় ফুল ফুটায়। আরে কি আশ্চর্য, বাচ্চা পোলাপান বিষ চাইলে বিষ দিয়ে দিবেন? হ্যাঁ বুঝাবেন না যে যে এটা ঠিক না? বাচ্চা বাচ্চা পোলাপান ফুল চাইছে, এই জন্য পুরা গাছটাকে মারায় ফেলতেছে। এই যে একটা
এই যে একটা কার্পেট উঠাচ্ছি।
হুম কার্পেট উঠান, কি করে ওয়াশ করছেন? আহ চল, এই যে সামনের বাদিকের এইটাই একতলা, আর এটা হচ্ছে সেই আমাদের মাঠ। লন্ড্রিতে যে কার্পেট টার্পেট গুলো ওয়াশ করতে দেয় না, সেইগুলাই ওয়াশ করতেছে দেখো। এই যে
না শোনা।
বাবা, এই রাস্তাটা খুব সুন্দর, নীরব একদম। চলে আসছে। এই যে অ্যাশ কালারের বিল্ডিংটা, ইয়ে ওয়ালটা না, এটা শীতের দিনে এই রাস্তাটা নিরিবিলি তো, এই যে ব্যাডমিন্টনের কোর্ট আঁকা, ব্যাডমিন্টন খেলা হয়। তো আমি এখন এই যে রূপান্তর বিউটি পার্লারে যাব। কি রূপান্তর করবে আমাকে কে জানে। তবে হ্যাঁ, এখানে আমি প্রায় চুল কাটাতে আসি, খুব ভালো চুল কাটে। কলিং বেল দিতে হবে। চলো, ভিতরে তো আর করা যাবে না, আবার বের হয়ে তোমার সাথে কথা বলবো। হয়ে গেছে, একটু ছোট করে নিলাম। ভিতর নিচে না একদম ঝাড়ুর মতো, এমনি তো পাতলা চুল, তার মধ্যে একটু লম্বা হলেই না ঝাড়ুর মতো হয়ে যায়। চলো এখন হচ্ছে বাসায় একেবারে না ইয়ে করে ফেলছিলাম, কি বলে ওই যে আমি যে উপর থেকে দেখাই ওইগুলো সারাদিন যায় এখান দিয়ে ফেরি। এইখানে না একটা এই যে দেখো একটা মাধবীলতা, মধুমঞ্জরি বলে বোধ হয়, আমি তো মাধবীলতাই জানি। দেখো কত সুন্দর, একেবারে কয়তলা, অনেকতলা পর্যন্ত উঠছে। তো যাই হোক, আমার কাজকর্ম শেষ। আর আজকে না গোসল করে তারপরে এখানে আসছি, যার দরুন আর গোসলেরও চিন্তা নাই। বাসায় গিয়ে শুধু খাবার টাবারগুলো মাসুদ আহমেদকে দিব, অরণ্য তো কখন খায় ঠিক নাই, আর সিমরন তো বাবার বাসায়। চলো মাঠ দেখতে দেখতে যাই। পার্টিকুলারলি এই ইয়েটা পার্লারটাতে না চুলটা খুব সুন্দর করে কাটে, যে মানে ওনার যে উনি কাটে তো বেশ পছন্দ হয় আমার। অনেক সময় নিয়ে ধৈর্য ধরে তারপরে কাটে। বাসার সামনে থেকে না ওই চা বিক্রি করে ছেলেটা, ওর থেকে চা নিলাম বুঝছো, কড়া লিকারের। একটু সামান্য মিষ্টি দেওয়া উচিত ছিল। আমাকে বলছিল যে চিনি দিবে কিনা, আমি বলছি না দিও না। আমরা হচ্ছে কনডেন্স মিল্ক, এখন তো দেখি একেবারেই না। আমি আবার না দুধ চা বিশেষ করে এরকম একদম মিষ্টি ছাড়া খেতে পারি না। চলো মাসুদ আহমেদ লাঞ্চ করতেছে, আর আমি কি করলাম জানো, এই যে এইগুলা দিয়ে না এই জায়গাগুলা, এই যে এই একটা এই একটা এই একটা একেবারে টাইট মতে আটকাই দিচ্ছি ভুতু। তাই তো বলি খালি এখানে এসে শুয়ে থাকে, ওইখানে যাওয়ার ধান্দা বুঝছো। ওই যে ওই এই যে পিলারটা ইয়েটা আছে না, এই পিলারের এখানে গিয়ে আকাশ বাতাস দেখে বলো, বাই চান্স যদি পড়ে যায় কি সর্বনাশ হবে। আর এইখান থেকে না এই গাছটাকে অনেকটা ছাটলাম, এই যে দেখো এই গাছগুলো লাগালে না আবার ফুরফুর করে হবে, বুঝছো? আরো ছাটবো নাকি ভাবতেছি। আকাশটা এখন মেঘলা হয়ে গেছে দেখছো, এই এক কাহিনী। তো একটু দুপুর হলেই না আকাশটা কেমন মেঘলা হয়ে যাচ্ছে। তো চলো এই জায়গাটা পরিষ্কার করে ফেলি, তাহলেই হবে। কি একটা কাহিনী, এখানে নেট দিছি, তারপরও সেই নেট খুলে কিভাবে আবার চলে গেছে বলো। এটা দিয়ে না সহজে খুলবে না, কারণ এটা আসে না। এই যে একদম টাইট করে আটকাই দিচ্ছি। যাও দেখি এখন কেমনে যাও। তো সাড়ে চারটা বাজে, আমি না খাওয়া দাওয়ার পরে অল্প একটু খেলাম। আজকে আলু ইয়ে আলু তো না লাউ রান্না করছি না, লাউ দিয়ে অল্প একটু ভাত চামিচ দিয়ে খেয়ে ফেলছি। খাওয়ার পরে ওই বারান্দার কাজটা করলাম, ওই ভুতুকে আটকানোর জন্য ওটা ভালো করে ইয়ে করলাম, আটকালাম। তারপরে হচ্ছে একটু সেলাইয়ের কাজ করলাম। এই করতে করতে মোটামুটি সময় পার হয়ে গেছে। তো এই যে এখানে না আমি পেয়ারাকে আজকে কি করছি জানো, কাঁচামরিচ, সরিষা, ধনেপাতা নাই থাকলে ভালো হতো বেটে, তারপরে হচ্ছে পেয়ারা মাখা করছি, আর হচ্ছে একটু চিপস নিলাম। আজকে হচ্ছে বিনা ভাবি দুধ চা নিবে, সেজন্য আজকে আমি আর চা নিচ্ছি না। তো চলো এখন আমি ছাদে যাই। কিন্তু কেমন মেঘলা, মানে কেমন যেন হয়ে আছে বুঝছো, মনে হচ্ছে কি যে কি জানি একটা হবে, কি জানি একটা হবে। তো ওই যে সিগন্যাল আর ডিপ্রেশনের তো একটা ব্যাপার আছে। আর ওই যে কালকে দেখলাম জামাইকাতে কি পরিমাণ, উড়ি বাবারে কি সর্বনাশ, কি প্রলয়ঙ্কারী ঝড় হয়েছে, কি যেন না ম্যালিসা না কি যেন একটা নাম, এরকমই হবে, সাংঘাতিক। বাবা রক্ষা করো আল্লাহ, সবাইকে রক্ষা করো।
বলে যে ছাদে নিয়ে যাও, নাতনি আসছে।
ওকে বাই। হ্যাঁ,
হ্যাঁ নাতনি নিয়ে তো বহুত ব্যস্ত। নাতনি তো আপনাদেরকে
ও তো অত ভালো চিনে না, পরে এই আব্বা
চিৎকার করে না? হ্যাঁ, কারণ ও তো আপনার কাউকে দেখে নাই, তাই না, অপরিচিত জায়গা।
না। আর ওদের হয়েছে সকাল হয় আমাদের রাত
ওই ঘুমের সমস্যা মনে হয়। হ্যাঁ, আপনাদের
ও আচ্ছা আচ্ছা, ও
চারটায়, এই রাত চারটায় উঠে বসে থাকে যে সকাল হয়েছে।
আমি বললাম না আজকে সাড়ে চারটে
টাইম টেবিলটা এই হয়ে গেছে।
হ্যাঁ
গলার জোর আছে,
ভাবি নাতনি আসছে বেড়াতে,
ওরে বাবা, ভালো জোর আছে ওই ভাবি।
হ্যাঁ,
ঢাকায়, বাংলাদেশেই প্রথম না?
মানে ম্যান ম্যান করতে।
কয় মাস হলো ভাবি, কয় মাস হলো?
এগারো মাস।
এগারো মাস, মাশাআল্লাহ। জন্মদিন তো তাহলে বাংলাদেশেই হবে, দাদি নানির সাথে।
ক্লক এত কাজ করে।
এখানে মিষ্টি খাওয়া খাই হচ্ছে। আজকে সূর্য নাই কেন? মেঘে ঢাকা। দেখো আকাশটার কি অবস্থা। এই যে এখানেই তো সূর্যটা থাকে, পুরা মেঘের মধ্যে ঢাকা। ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। তো চলো চা খাই।
খুব নিখুঁত ভাবে কেউ দেখলে বলে চিলের মতো চোখ।
গোয়েন্দাদেরকে বলে না চিল চিলের। বাবা আপনি আজকে তো শর্ট দিয়ে মনে হয় চা বানাইছেন,
হুম, আজকে শেষ চা তো সেই জন্য খাবো।
বুঝি আর দুধ চা খাওয়াবেন না?
ওই যে ইয়ের কি বলে মিল্কভিটা বা আড়ঙ্গের।
গুঁড়ো দুধের,
ও মানে এটা দেশের দেশের
হ্যাঁ, আজকে
যে হ্যাঁ
দেশের
শেষ
দেশের দুধের চা এটা।
গ্রামের দুধের,
শেষ।
গ্রামের দুধের।
ভাইকে দাও, কিচ্ছু হবে না। আচ্ছা না বাবা, এটা আপনার ইচ্ছা না করলে থাক।
কমাই দেন, সেজন্য আপনার ভাই আবার সেন্সিটিভ।
আচ্ছা, দিও না।
হ্যাঁ না, ইচ্ছা না করলে থাক।
কমাই দি, কমাই দিবে? হ্যাঁ, ওইটুকুই থাক, নেই আর দিন না, বাস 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 বাস।
আনারস আমিও দুই পিস খাই।
ভাবি তাহলে এটা সরে আছে বেশি, তাহলে এটা খা
এই যে আমার তো আছে, আর আছে তো বিস্কুট। এই যে
ইয়ে নিবেন ওই যে
নসিন হচ্ছে ফল খাওয়ার উস্তাদ, সানিটের এসবের মধ্যে নেই।
এই যে দেখো মেঘটা কিন্তু মেঘের থেকে না সূর্যটা বেরোতে
আমাদের গাছগুলোতে পাইনি
আমি
পারতেছে না। সূর্যাস্ত প্রতিদিন দেখি, কিন্তু এদিকে ও মা চাঁদটা আবার ঢুকে গেল নাকি?
আমিও দেখছি
একটু আগেই তো দেখলাম
আমাদের তো এমনই
আবার ঢুকে গেল না? এক্ষুনি ছিল চাঁদটা, দেখছেন ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলি যে সূর্য না থাকলেও চাঁদ আছে।
হ্যাঁ, মেঘে মেঘে ঢুকে গেছে।
দেখি
আবার দেখা গেলে আবার দেখাবো তোমাদেরকে। চাঁদটা কিন্তু একদম ভালো রকম ছিল।
ইলিশ মাছ, ইলিশ মাছের উপরে থাকবে কন্টিনিউয়াস।
এই যে চাঁদ বের হয়েছে দেখছো? যাক আলহামদুলিল্লাহ চাঁদ দেখে ফেললাম।
আল্লাহ, আমার নাতি খাইছে কি স্যালমন ফিশ, সেই এক পিস মাছ আনাইছি গতকালকে। আমি দাম
ছয়টা দশ বাজে, সাড়ে পাঁচটা চল্লিশেই না আজান দিয়ে দেয়, মাগরিবের আজানের কথা বলতেছি। তা আমি এখন হচ্ছে যাব হচ্ছে নীলু ভাবির বাসায়, কাছেই আমাদের এখান থেকে। ভাবি দেশে বাড়ি গেছে বেড়াতে, সেখান থেকে এসে কালকে আবার ভাবি গ্রামে দেশে যাবে আর কি, গ্রামের বাড়িতে। তো অনেকদিন দেখা হবে না, ভাবি বললো ভাবি সময় করে একটু আসেন, একসাথে চা খাবো, গল্প করবো, ভ্রমণ কাহিনী শুনবো, তারপরে হচ্ছে আমি বেশিক্ষণ থাকবো না, চলে আসবো আবার। তো এই হচ্ছে আজকের কাহিনী। এই জন্য আমি এখন ওই যে আমার হন্টন পদ্ধতি আছে না, মানে হন্টন টাইম না এখন, তো হাঁটতে হাঁটতে যাবো, গল্প গল্প করে হাঁটতে হাঁটতে চলে আসবো। এদিকে মাসুদ আহমেদের নাস্তা টাস্তা সব রেডি, অরডের খাবার দাবারও রেডি। সিমরান তো নাই, সিমরান তো বাবার বাসায়। আর এখানে নাই যে ভাবির জন্য একটা শাড়ি নিলাম, একটু চিপস নিলাম। ভাবি আবার চিপস চিপস খুব পছন্দ করে, এগুলো ভেজে খাওয়ার চিপস। আর ভাবি একটু ডার্ক কালার লিপস্টিক খুব পছন্দ করে, ভাবির জন্য একটা লিপস্টিক নিলাম, সেটা হচ্ছে এই ব্যাগে আছে। তো এরকম ভাবির সাথে আমার সাথে না এই ধরনের দেওয়া নেওয়াগুলা আজকে কত বছর, প্রায় সাতাশ বছর তো হবেই, সাতাশ বছর ধরেই চলতেছে। দেখো এটা তো এখন বাজে ছয়টা, তারপর ওই ঘড়িটা হচ্ছে আমার এত প্রিয় বলার মতো না। আমার পুরা বাসায় যদি সবচেয়ে প্রিয় কিছু থাকে, পছন্দের জিনিস, সেটা হচ্ছে এটা। ছয়টা বা ছয়টা ঘন্টা দিচ্ছে না, আরো বেশি দিচ্ছে, যাক যাই দিক ঘন্টা যে দেয় এটাই বড় কথা। টাইমটাও উনিশ বিশ হয়, মানে হয় একদম খুব যদি মনে করে রাখি, মনে করে থাকে মানে ইয়ে দম দেওয়া হয় তাহলে কিন্তু ঠিকঠাক হয়, কিন্তু এখন পর্যন্ত কোন সময় যেটা দম দেওয়া ঠিক মানে চাবি দেওয়াটা ঠিকঠাক হবে এটাই বুঝতে পারি না আমরা আর কি। তো এই হচ্ছে কাহিনী। তো এগুলাকে না এই ব্যাগটার মধ্যে নেই, আর হচ্ছে চলো যাই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।